হাশরের ময়দানে আমলনামা যার যার হাতে ধরিয়া দেওয়া হবে। আল্লাহ বলবেন, বান্দারে কি করছো নিজের চোখ দিয়া দেখো, দুনিয়াতে কি করলা, নিজের আমল নামাগুলা দেখো, তাকা তাকা দেখবে। ছোট্ট থেকে ছোট্ট একটা গুনাহ করছে, এইটাও লেখা আছে। ছোট্ট ছোট্ট থেকে ছোট্ট একটা সওয়াবের কাজ করছে, নেকের কাজ করছে, বলে সেইটাও লেখা থাকবে। বাজা হাসরের ময়দানে ওইগুলা দেখাও, তারপর আবার বান্দা অস্বীকার করবে। আল্লাহ তাআলা এবার বান্দার সবগুলাকে এবার বন্ধ করে দিবে, বান্দার কথা বলতে পারবে না। কিন্তু এবার হাতকে আল্লাহ তাআলা বইলা দিবে, ও হাত আমার বান্দা, আমি তারে হাত দিছিলাম, হাত দিয়া কি কি করছে জবাব দাও, চক্ষু দিয়া কি কি করছে চক্ষু রে জবান খুইলা দিবে, চক্ষু তুমি বলো, পা তুমি বলো, কান তুমি বলো, সবগুলা ওই দিন আমরা কি কি করছি সবগুলা খুইলা খুইলা, হাত আমার বিরুদ্ধে চলে গেলে, পা আমার বিরুদ্ধে চলে যাবে, জমিন আমার বিরুদ্ধে চলে যাবে। আমি যদি ভালো হয় ভালো সাক্ষী দিবে, আমি যদি খারাপ হয় তাহলে খারাপ সাক্ষী দিবে। এই জন্য বাজান, মানুষ কিন্তু এমনিতে দামি হয় নাই, মানুষকে আল্লাহ তাআলা দামি বানাইছে দুইটা গুণের কারণে। ফেরেশতার চেয়ে মানুষ দামি, সুবহানাল্লাহ জোরে কন। ফেরেশতার চেয়েও মানুষ হলো দামি। বলে ফেরেশতার চেয়ে মানুষ কেন দামি? ফেরেশতার চেয়ে মানুষ কেন আল্লাহর কাছে দাম বেশি? বলে ফেরেশতাদের দিলের ভিতরে আল্লাহ তাআলা এক ধরনের মজা দিছে, বলে শুধু মালিকের ইবাদত করতে মজা পায়। আর মানুষের দিলের ভিতরে আল্লাহ দুই ধরনের মজা দিছে। মানুষ গুনাহ করতেও মজা পায়, মানুষ নেক কাজ করতেও মজা পায়। বলে ওই মানুষটা আল্লাহর কাছে দামি, ওই মানুষটা আল্লাহর কাছে পেয়ারা, যে নাকি দুই ধরনের মজা পাইয়া দিলের ভিতরে গুনার মজা আছে, নেকের মজাও আছে। বলে গুনার মজাটাকে মাইনাস করে দিয়া বান্দা হাত দিয়া গুনাহ করে না, পা দিয়া ইচ্ছা করলে গুনাহ করতে পারতো, গুনাহ করে না, জবান দিয়া গুনাহ করে না, চক্ষু দিয়া গুনাহ করে না, অঙ্গ প্রত্যঙ্গ দিয়া গুনাহ করে না। বলে গুনার কাছ থেকে বাইসা বাইসা অঙ্গ প্রত্যঙ্গ গুলা দিয়া আল্লাহর গোলামি করে, জবান দিয়া হারাম খাই না। এ বাজান, জবান দিয়া যদি কেউ হারাম খায়, এই জবান দিয়া হারাম খাওয়ার পরে তার কলবটা নাফাক হয়ে যায়। আসল জিনিস হইল খাবার। খাবার ভালো, হাত ভালো, খাবার ভালো, পা ভালো, খাবার তোমার। ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। জগতের মানুষদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ও জগতের মানুষেরা, ইয়া আইয়ুহান নাস, মানুষদেরকে আল্লাহ তাআলা ডাইকা ডাইকা কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহ তাআলা ডাক দিতেছেন, এ জগতের মানুষেরা, আল্লাহ তাআলা সতর্ক করে বলতেছেন, এ আমার বান্দা বান্দিরা, দুনিয়ার মানুষেরা, তোমরা হালাল মাল ভক্ষণ করো। আল্লাহ তাআলা খানার কথা আগে কইলেন, আমলের কথা পরে কইলেন। দুনিয়ার মানুষদেরকে আল্লাহ তাআলা শুধু খাবারের নির্দেশ দেন না, হালাল খাবারের নির্দেশ আল্লাহ তাআলা নবী রসুলদেরকেও দিছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সলিহা। আল্লাহ আল্লাহর পয়গম্বর দেখো, ও পয়গম্বরেরা, আপনারা হালাল মাল খান, তারপরে ইবাদত করেন। খাবারের কথা আগে কেন বললেন? খাবার হইল মূল। আল্লাহ কো খাবার হলো মূল। যেই খাবারটা মানুষ খাইলে শরীর তাজা হয়, শক্তি হয়, রক্ত মাংস তৈয়ার হয়। বলে খাবার না খাইলে মানুষ দুর্বল হয়ে যায়। বলে কেউ যদি হালাল খাবার খায়, বলে সাথে সাথে রক্ত মাংস তো বাড়বে, পাশাপাশি তোমার ইমানের মধ্যে আল্লাহ তাআলা আলো জ্বালায় দিবি, ইমানের মধ্যে আলো আসবে, বলে ইমানি পাওয়ার আল্লাহ বাড়াইয়া দিবি। এই জন্য হালাল মাল খাওয়া, হালাল মাল খাইলে কি হয়? হালাল মাল ভক্ষণ কইরা ইবাদত করলে এই ইবাদত মালিকের আরশে চইলা যায়, আল্লাহর কাছে পছন্দ হইয়া যায়। এ বাজান, ভালো করে মন লাগে শুনেন, আল্লাহ মানুষকে স্বাধীনতা দান করছেন, হারামও খাইতে পারবা, হালালও খাইতে পারবা। জবান দিয়া তুমি হালালও খাইতে পারবা, হারামও খাইতে পারবা। বলে হালাল মাল হইল এটা পবিত্র, যারা নিয়ে হালাল মাল খায়া তার কলবটাকে পবিত্র বানাবে। বলে আল্লাহ তাআলা আমি যেমন পবিত্র, আমার জান্নাতও তেমন পবিত্র। পবিত্রওয়ালা কলবকে আমি আল্লাহ পবিত্র জায়গা জান্নাতে তার ঠিকানা বানায়া দিব। জাহান্নাম যেমন নাপাক অপবিত্র, আল্লাহ যদি হারাম খাও, হারাম খায়া তোমার শরীরের মধ্যে রক্ত মাংস গড়াও হারাম। এই হারাম শরীর নিয়া, নাফাক কলব নিয়া, নাফাক দেহ নিয়া জান্নাতে যাওয়া যাবে না। বরঞ্চ তুমি হইলা নাফাক, তোমার জায়গা হলো নাফাক। কথা কোন ঠিক কিনা? এই জন্য হালাল মালের কোনো বিকল্প নাই। এ বাজান ভালো করে শুনে, পর্দার আড়ালের আমার মা, বৃদ্ধ আব্বারা, যুবক ভাইয়েরা ভালো করে শুনেন, ব্যবসায়িক ভাইয়েরা ভালো করে শুনেন। হাসরের ময়দানে আল্লাহ কিন্তু চেহারা সুরত দিকা জান্নাত দিবে না। বলে যাদের কলব বালা, এই ভালো কলব বলা মানুষদেরকে আল্লাহ জান্নাত দান করবে। যাদের কলব হলো নাফাক, তাদেরকে আল্লাহ জাহান্নাম দিবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে কলব নামক একটা গোশতের টুকরা দিছে। বলে এই কলবের ভিতরে যখন কেউ জবান দিয়া যখন হালাল মাল ভক্ষণ করবে, বলে তার কলবটা আলোকিত হবে, ভালো জিনিস তার কলবের ভিতরে ঢুকবে। এ বাজার, আল্লাহ তাআলা যে জবান দান করছেন, আল্লাহ তাআলা যে হাত দান করছেন, আল্লাহ তাআলা পা দান করছে, অঙ্গ প্রত্যঙ্গগুলা দান করছে। দুনিয়ার বুকে আমার রব আল্লাহর বান্দাকে হাত যেমনে মন চায় এমনে চালানোর স্বাধীনতা দিছে, পা যেমনে মন চায় তেইভাবে চালানোর স্বাধীনতা আল্লাহ তাআলা দান করছে। জবান দিয়া যা মনে চাই তা দেখতে পারবা, হাত দিয়া যা মনে চাই তা করতে পারবা, তোমার কলব দিয়া যা মনে চাই তুমি তা করতে পারবা। আল্লাহ তাআলা কো বান্দা, দুনিয়াতে আমি তোমার স্বাধীনতা দিলাম, ভালো জিনিসও করতে পারবা, খারাপ জিনিসও করতে পারবা। এ বান্দা সাবধান হয়ে যাও, তবে আমি রব তোমাকে সতর্ক করতেছি। বান্দারে, এখন তুমি হাত দিয়া গুনাহ করলে, হাত কিন্তু জবান খুইলা কোনো কিছু কথা বলবে না, হাত কোনো উত্তর দিবে না। পা দিয়া গুনাহ করলে পায়ের মধ্যে কোনো আওয়াজ নাই। চক্ষু দিয়া গুনাহ করবা, চোখের মধ্যে কোনো আওয়াজ নাই, মানে চক্ষু কথা বলে না, হাত কথা বলে না, জবান কথা বলে না, পা তোমার কথা বলে না, চক্ষু কথা বলবে না, জবান কথা বলবে না। হাসরের ময়দানে আল্লাহ তাআলা ডাক দিবে, ও হাত, ও কান, ও চক্ষু, আমার বান্দা তোমার চক্ষু নামক দৌলত দিয়া কি কি করছে? আমি আল্লাহ নিয়ামতের হাত দিছিলাম, হাত দিয়া কি কি করছে তুমি বলো। আল্লাহর বান্দাকে যখন গুনার ব্যাপারে জানাবে, তুমি এই এই গুনাহ করছ, আমল নামাটা যখন হাতে দিয়া দিবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হাসরের ময়দানে আমল নামা যার যার হাতে ধরিয়া দেওয়া হবে, আল্লাহ বলবেন, বান্দারে কি করছো নিজের চোখ দিয়া দেখো, দুনিয়াতে কি করলা, নিজের আমল নামাগুলা দেখো, তাকা তাকা দেখবে, ছোট্ট থেকে ছোট্ট একটা গুনাহ করছে, এইটাও লেখা আছে। ছোট্ট ছোট্ট থেকে ছোট্ট একটা সওয়াবের কাজ করছে, নেকের কাজ করছে বলে সেইটাও লেখা থাকবে বাবা। হাসরের ময়দানে ওইগুলা দিখাও, তারপর আবার বান্দা অস্বীকার করবে। আল্লাহ তাআলা এবার বান্দার সবগুলাকে এবার বন্ধ করে দিবে, বান্দার কথা বলতে পারবে না। কিন্তু এবার হাতকে আল্লাহ তাআলা বইলা দিবে, ও হাত আমার বান্দা, আমি তারে হাত দিছিলাম, হাত দিয়া কি কি করছে জবাব দাও, চক্ষু দিয়া কি কি করছে চক্ষু রে জবান খুইলা দিবে, চক্ষু তুমি বলো, পা তুমি বলো, কান তুমি বলো, সবগুলা ওই দিন আমরা কি কি করছি সবগুলা খুইলা খুইলা, হাত আমার বিরুদ্ধে চলে গেলে, পা আমার বিরুদ্ধে চলে যাবে, জমিন আমার বিরুদ্ধে চলে যাবে। আমি যদি ভালো হয় ভালো সাক্ষী দিবে, আমি যদি খারাপ হয় তাহলে খারাপ সাক্ষী দিবে। এই জন্য বাজান, মানুষ কিন্তু এমনিতে দামি হয় নাই, মানুষকে আল্লাহ তাআলা দামি বানাইছে দুইটা গুণের কারণে।
ফেরেশতার চেয়ে মানুষ দামি। সুবহানাল্লাহ জোরে কন। ফেরেশতার চেয়েও মানুষ হলো দামি। বলে ফেরেশতার চেয়ে মানুষ কেন দামি? ফেরেশতার চেয়ে মানুষ কেন আল্লাহর কাছে দাম বেশি? বলে ফেরেশতাদের দিলের ভিতরে আল্লাহ তাআলা এক ধরনের মজা দিছে। বলে শুধু মালিকের ইবাদত করতে মজা পায়। আর মানুষের দিলের ভিতরে আল্লাহ দুই ধরনের মজা দিছে। মানুষ গুনাহ করতেও মজা পায়, মানুষ নেক কাজ করতেও মজা পায়। বলে ওই মানুষটা আল্লাহর কাছে দামি, ওই মানুষটা আল্লাহর কাছে পেয়ারা, যে নাকি দুই ধরনের মজা পাইয়া দিলের ভিতরে গুনার মজা আছে, নেকের মজাও আছে। বলে গুনার মজাটাকে মাইনাস করে দিয়া বান্দা হাত দিয়া গুনাহ করে না, পা দিয়া ইচ্ছা করলে গুনাহ করতে পারতো, গুনাহ করে না, জবান দিয়া গুনাহ করে না, চক্ষু দিয়া গুনাহ করে না, অঙ্গ প্রত্যঙ্গ দিয়া গুনাহ করে না। বলে গুনার কাছ থেকে বাইসা বাইসা অঙ্গ প্রত্যঙ্গ গুলা দিয়া আল্লাহর গোলামি করে। জবান দিয়া হারাম খাই না। এ বাজান, জবান দিয়া যদি কেউ হারাম খায়, এই জবান দিয়া হারাম খাওয়ার পরে তার কলবটা নাফাক হয়ে যায়। আসল জিনিস হইল খাবার। খাবার ভালো, হাত ভালো, খাবার ভালো, পা ভালো, খাবার তোমার হালাল, তোমার চক্ষুগুলো হালাল, খাবার তোমার হালাল, তোমার জবান তোমার হালাল, খাবার তোমার হালাল, অঙ্গ প্রত্যঙ্গগুলা হালাল, খাবার হারাম, সবগুলা তোমার হারাম, জবান দেওয়া বাইর হবে হারাম। কথা কোন ঠিক কিনা? এই জন্য বাজান এক নম্বর সবক গ্রহণ করেন। আজকে থেকে নিয়ত করব, জবান দিয়া কোনোদিন না ফাঁকি খাবার ঢোকাইব না, জবান দিয়া কোনোদিন হারাম খাইব না, জবান দিয়া কোনোদিন হারাম আমরা ভক্ষণ করব না। যদি আমরা জবান দিয়া হারাম খাই, তাইলে আমার ঘর থেকে যেটা দুনিয়াতে আসবে সেইটাও হারাম হবে। কথা কোন ঠিক কিনা? আল্লামা শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একজন যুবতী আরেকজন যুবকের মধ্যে বিবাহ হয়ে গেল। দিন যাইতেছে, মাস হইতেছে। একদিন রাত্রি বেলা স্বামীর হাতে ধরে বিবির ডাক দেয়া ক, স্বামী গো, আমাদের একটা সুসংবাদ আছে। ও স্বামী, মনে হয় আমাদের সন্তান দুনিয়াতে আসবে রে স্বামী। স্বামী খবর শুই না খুশি হয়ে গেছে, বিবির হাতের মধ্যে ধরছে, বিবি রে, তুমি যেহেতু আমার সুসংবাদ শোনাইলা, ও বিবি, আমাদের নতুন প্রজন্ম দুনিয়াতে আগমন করবে, আমাদের সন্তান দুনিয়াতে আগমন করবে। ও বিবি, আমার তো ভয় হয়, আমার তো ডর লাগে, আমার তো ভয় হয়। বিবি রে, যেহেতু সুসংবাদ শোনাইলা, আজকে থেকে তওবা করো, আজকে থেকে আমার হাতে ধইরা তুমি ওয়াদা করো। ও বিবি, জবান দিয়া কোনোদিন মিথ্যা কথা বলবা না, জবান দিয়া কোনোদিন হারাম খাইবা না। বিবি রে, আমিও তোমার সাথে হাতে ধইরা ওয়াদা দিতেছি, আজকে থেকে আমিও ঘরের ভিতরে ভেজাল যুক্ত খাবার ঘরে আনবো না, হারাম মাল আনবো না। ও বিবি, আমরা যদি হারাম খাই, আমাদের সন্তানও দুনিয়াতে এসে হারাম কাজ করবে, জবান দিয়া হারাম হবে, হাত দিয়া হারাম কাজ করবে। ও বিবি, তোমার হাতে ধইরা আমিও ওয়াদা দিলাম, আজকে থেকে আমরা হারাম খাইব না ইনশাআল্লাহ। আর জোরে কোন ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আজকে থেকে আমরা সবাই ওয়াদা করলাম হারাম খাইব না। হালাল যদি অল্প হয় বরকত দেন কে? আর জোরে কোন কে? কুকুর বাচ্চা দে কয়টা? তিনটা, চারটা, পাঁচটা। বছরের শেষে কয়টা পাওয়া যায়? বছরের শেষে কয়টাও পাওয়া যায় না, একটাও পাওয়া যায় না। গুরু বাচ্চা দে কয়টা? একটা। বছরের শেষে কতগুলা গুরু আমরা জব কইরা খাই, এটা থেকে বাজান প্রমাণ হয়ে যা কুকুর হইল হারাম, কুকুরের মধ্যে বরকত নাই, গুরু হইল হালাল, একটা হলো রবের পক্ষ থেকে বরকত আছে। আরে মিয়া, হারাম মাল দিয়া কোটি কোটি টাকার মালিক হয়ে গেছো, বড় বড় অট্টালিকা করছো, ইসির রুমের মধ্যে ঘুমাও, হারাম মাল দিয়া তোমার রুমটারে সাজাইলা, বলে এই রুমের ভিতরে তোমার শান্তি লাগবে না, কথা কোন ঠিক কিনা? ঘুমো ধরবে না, দুইটা তিনটা ট্যাবলেট, ঘুমের ট্যাবলেট খাইলেও ঘুমো ধরতো না। আল্লাহ কো, হারাম খায়া ঘুমাইলি, হারাম দ্বারা ঘর বানাইলি, এই ঘরের ভিতরে শান্তি নাই। আর হালাল মাল, রিক্সাওয়ালা ভাই, ও রিক্সাওয়ালা ভাই, অল্প টাকা রুজি করে, যে নাকি হালালের উপর থাকে, 200-300 টাকা রুজি করে, 400-500 টাকা রুজি করে, বলে টাকাগুলা দিয়া বাজার কইরা কইরা নিজের বিবিরে খাওয়ায়, নিজের সন্তানের খাওয়ায়, বলে টাকা কম বরকত বেশি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। টাকা কম বরকত বেশি। কেন কেন কেন? এ বাজান কান লাগায় শুনেন, মসজিদ মাদ্রাসার হুজুররা বেতন পায় কম, অল্প টাকা পায়, বলে 4000, 5000, 10,000 টাকা পায়। বিবি বাচ্চা নিয়ে চলে, বিবির পোশাকের ব্যবস্থা করে দেয়, সন্তানের কাপড় দাপড়ের ব্যবস্থাও করে দেয়, সন্তানকে লেখাপড়া করায়, বলে তারপরও তাদের টাকা কমে না। আল্লাহ কো আমার বান্দা হালাল রুজি করে, টাকা কম বিপদ কম, টাকা কম মুসিবত কম, টাকা কম হসপিটালে যাওন লাগে কম। আল্লাহু আকবার। বিবি ডাক দিয়া বলেন, স্বামী গো, একটা সুসংবাদ আছে। বিবিকে বলেন, স্বামী আমাদের সন্তান দুনিয়াতে আগমন করবে গো। স্বামীর ভিতরে ডর লাগে গেছে, বিবি আজকে থেকে তুমিও সতর্ক হয়ে যাও, আমিও সতর্ক হয়ে গেলাম। আমি ঘরের মধ্যে বেজাল মাল উপার্জন করে আনবো না, মানে হইল হারাম ঘরের মধ্যে আনবো না। ওয়াদা হয়ে গেছে, তওবা করে ফেলেছে, আর কখনো গুনাহ করবে না, জবান দিয়ে গুনাহ করবে না, হাত দিয়ে গুনাহ করবে না। এইভাবে ওয়াদাবদ্ধ হইয়া দিন যায় মাস যায়, সন্তান দুনিয়াতে আগমন করছে। যখন সন্তানটা বাবার সাথে চলাফেরার বয়স হয়েছে, হাঁটাহাঁটির বয়স হয়েছে, সন্তানটাকে বাবা দইরা দইরা একদিন বাজারে নিয়ে গেল। আল্লামা শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি সন্তানটাকে হাতে দইরা দইরা যখন বাজারে নিয়ে যাইতেছে, বলে হঠাৎ করে রাস্তার পাশে বাবার হাতটা জারা দিয়ে সুইটা একজন বুড়ি বিক্রি করতেছে। তার বুড়ির পাতিল থেকে একটা বুড়ি নিয়ে মুখের ভিতরে দিয়া দিছে। বাবা রাগ আর গুসা হইয়া দুইরা বিবির কাছে নিয়ে গেছে। বিবি রে, জবাব দাও, জবাব দাও, আমার সন্তান এই গুনার কাজ কেমনে করলো, হারামটা কেমনে করলো? বিবি ডাক দেয়া, স্বামী কি হয়েছে? আরেকজনের মাল আত্মসাৎ করে খাইছে। বিবি তুমি না তওবা করছো, আমিও তওবা করছি, আমাদের সন্তান হারাম কাজ করলো কেমনে? বিবি স্বামীর দিকে দুইটা চোখের পানি ফেলাইয়া স্বামীরে ডাক দেখো, স্বামী গো ভুল করেছি, অন্যায় করেছি গো স্বামী। আমার সন্তান যখন আমার গর্ভে ছিল, ও স্বামী, আমার গর্ভে যখন সন্তান ছিল আমার বুড়ুই খাইবার মন চাইছিল, স্বামী রে বুড়ি পাইমু কয়, আমার ঘরে বুড়ি ছিল না। তাকা দেখলাম আমার পাশের বাড়ি থেকে একটা বুড়ি গাছের ডালা আমার বাড়িতে ঝুঁকতেছে। স্বামী, মালিকের না বইলে একটা বুড়ি খাইছি। আল্লাহু আকবার। এ স্বামী, মালিকের না জেগে একটা বুড়ি খাইছি। এখন বাস্তবে প্রমাণ হয় ওই মালিকের কাছে আমি বড়ইটা খাইলাম না বইলা খাওয়ার কারণে, আমাদের পাপের কারণে আমরা হারাম খাইছি, আমি হারাম খাইছি। এই হারামের একটা অভ্যাস আমার সন্তানের মধ্যেও আল্লাহ দিয়া দিছে। এই জন্য বাদান সময় শর্ট। ও আমার পর্দার আড়ালের আম্মা, একটা মিনিট শুনেন। মা গো, ও মা, তোমার গর্বটা কিন্তু মা দামি একটা গর্ব। মা, তোমার গর্বটা হলো ইটের মতন। মা গো, ইট যদি বেঁকা হয় তোমার সন্তান বেঁকা হবে। ও মা, ইট যদি বেঁকা হয়, ইট বেঁকা হয়, মা ইটের খরমা যদি সোজা হয় ইটও সোজা হয়। কথা কোন ঠিক কিনা? মারে, তোমার গর্ভটা দিয়া আল্লামা শাহ আশরাফ আলী থানভী দুনিয়াতে আগমন করবে, কথা কোন ঠিক কিনা? মা, সময় সংক্ষিপ্তর কারণে বলতে পারলাম না। ও মা, পবিত্র হয়ে যাও, তোমার ঘর থেকে আশরাফ আলী থানভী আসবে, তোমার ঘর থেকে আল্লামা বড় হুজুর দুনিয়াতে আসবে, তোমার ঘর থেকে ইমামে আজম আবু হানিফা দুনিয়াতে আগমন করবে। আল্লাহু আকবার। এ মা, সতর্ক করে যায়। এক নাম্বার সবক রে মা, আজকে থেকে আমরা ওয়াদা করব হারাম খাবো না, জীবন চলে গেল হারামের দ্বারে যাব না, হালাল খাইব, অল্প হইলে পারলে শুটকির ভর্তা দিয়া খাইমু। এই কথাই বলতেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহ খাবারের কথা কইছেন, সময় সংকীর্ণতার কারণে আমি আমার আলোচনা শেষ করতে পারি নাই। ইনশা আল্লাহ যতটুকুন আলোচনা করছি এই সবকের উপর আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করে। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হযরতকে অত্যন্ত অত্যন্ত ধন্যবাদ যে সংক্ষিপ্ত সময়ে খুবই সুন্দর সাবলীল ভাষায় আমাদেরকে যে একটি মৌলিক।